ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এর আগে আমি আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভি নিয়ে একটি রিভিউ করেছিলাম এবং সেটি আপনারা সাদরে গ্রহণ করেছেন। তারই ধারাবাহিকতায় আমি আজকে আরেকটি মুভির রিভিউ নিয়ে আসলাম এবং সেটি <clears throat> শাকিব খানেরই মুভি এবং সেটি হচ্ছে তান্ডব মুভি। তো আপনারা ইতোমধ্যে জানেন যে এই মুভিটা আমাদের বাংলাদেশের হলগুলোর গণ্ডি পেরিয়ে বিশ্বের অন্যান্য হলগুলোতেও এই সিনেমাটি সফলতার সাথে চলমান রয়েছে। তো এই মুভিটি আপনারা কেন দেখবেন, তো সেই বিষয় নিয়ে ফার্স্টে আমি কিছু বলবো। তো বরবাদ মুভিটা নিয়ে অনেকেরই অভিযোগ ছিল যে এই মুভিটাতে ওরকম কোনো স্টোরি নেই এবং একই সাথে এখানে মানে ড্রাগ এডিক্টেডের মানে বিষয়টি অনেকে অনেকভাবে বলেছেন। তো তান্ডব মুভিটিতে আপনারা এরকম কোনো কিছু দেখবেন না, বরঞ্চ আপনারা একটা খুব সুন্দর একটি গল্প দেখতে পারবেন এবং যেই গল্পটা কোনো কাল্পনিক গল্প নয় এবং এটি হচ্ছে আমাদের যে বাংলাদেশের যে রাজনৈতিক কনটেক্সট, অর্থাৎ আমাদের যে রাজনৈতিক কালচার এবং একই সাথে আমাদের যে ব্যবসায়ীরা তাদের অর্থ দ্বারা যে এমপি মন্ত্রীদেরকে কিনে তারা তাদের এবং তাদের ছেলেমেয়ের বড় বড় পাপকে খুব সুন্দরভাবে অন্যের উপর চাপিয়ে দেয়, এরকম নির্মম কিছু ইতিহাস আপনারা এই মুভিটিতে দেখতে পাবেন। এবং একই সাথে আপনারা আরও দেখতে পাবেন যে আমাদের বাংলাদেশে যে লাখ লাখ বেকার যুবক রয়েছে, যাদের কর্মসংস্থান দানে আমাদের এ রাষ্ট্র ব্যর্থ, এবং সেরকম একজন বেকার যুবকের চরিত্রে আপনারা শাকিব খানকে এই মুভিটিতে দেখতে পারবেন। অর্থাৎ আপনারা আপনাদের যে বাস্তব জীবন আছে এবং আমাদের যে বাংলাদেশ, এই বাস্তব জীবনের সাথে এই মুভিটাকে অত্যন্ত সুন্দরভাবে রিলেট করতে পারবেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আপনারা এই মুভিটা দেখতে পারেন। আমি আপনাদের সাজেস্ট করব, অবশ্যই আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা এই মুভিটি হলে দেখতে পারেন বা যে কোনো মাধ্যমে আপনারা এই মুভিটি দেখতে পারেন। আশা করি আপনারা হতাশ হবেন না। এবং একই সাথে হয়তো আরও ভালো কিছু কাজ আমরা সামনে আরও দেখতে পারবো, কারণ বরবাদ থেকে আমাকে স্টোরির জায়গা থেকে এই মুভিটাকে আরও অনেক ধাপ আমি এগিয়ে রাখবো, ভালো লেগেছে। সো সেই জায়গা থেকে আমি বলবো যে ভিউয়ার্স, আপনারা অবশ্যই যদি আপনাদের হাতে সময় থেকে থাকে 2.5 ঘন্টা, তাহলে অবশ্যই আপনারা তান্ডব মুভিটি দেখতে পারেন। সকলকে ধন্যবাদ। আবার হয়তো অন্য কোনো মুভির রিভিউ নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন।